আজ আমার একটি প্রাপ্তিযোগ হয়েছে। সেই প্রাপ্তিটা কি, সেটাই আপনাদের সকলের সঙ্গে আজ ভাগ করে নিচ্ছি। একটি সাহিত্য পত্রিকা, সাজি সাহিত্য পত্রিকা। এটা হাওড়া হুগলি শাখা বিভাগ থেকে আমাকে পাঠানো হয়েছে। এখানকার সম্পাদক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাকে এই পত্রিকাটি তারা পাঠিয়েছেন সেজন্য, এবং আমি এটি পেয়েছি আজকে, সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। তার সঙ্গে ধন্যবাদ জানাবো ডাক বিভাগকে। ডাক বিভাগও যথাসময়ে আমার হাতে এটা তুলে দিয়েছে, তাই সকলকেই ধন্যবাদ। এবার সেই বিশেষ অনুভূতিটা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। এই প্রচ্ছদ, সূচিপত্র, আমি সত্যিকারের অত্যন্ত খুশি, কারণ এটি আমার জীবনে প্রথম যে সাহিত্য পত্রিকা ডাক বিভাগের মাধ্যমে আমার কাছে এসেছে। এটা আমার জীবনে প্রথম। সব জায়গায় অনুষ্ঠানে উপস্থিত থেকেই সেই অনুভূতির স্বাদ আমি পেয়েছি। যেহেতু এটা ভিন্ন একটা অনুভূতি, তাই তার উৎসাহ উদ্দীপনা সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, খুব মধুর। তাই এই অনুভূতি আপনাদের সকলের সঙ্গে আমি ভাগ করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আবারও ধন্যবাদ জানাই সাজি পত্রিকার সম্পাদক মহাশয়কে। আমার এই লেখাটি বেরিয়েছে পঞ্চম বর্ষ প্রথম সংখ্যায়। আপনারা সবাই সাজি পত্রিকার সঙ্গে থাকুন, বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকুন, আর অবশ্যই আমার লেখাগুলোর সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।